আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা ফুল টিউটোরিয়ালে দেখব কিভাবে একটা পডকাস্টের জন্য আমরা থাম্বনেইল ক্রিয়েট করতে পারি, আপনার ক্লায়েন্টের জন্য আপনি কীভাবে থাম্বনেইল ক্রিয়েট করবেন। এটা ছিল আমার একটা ক্লায়েন্টের কাজ, তো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা যেন প্র্যাকটিস করতে পারেন। তো আমাদের ফুল লুকটা কেমন হবে দেখেন, থাম্বনেইলের এরকম একটা লুক আমরা দিব থাম্বনেইলটাকে। তো চলেন আমরা শুরু করি। তো ফটোশপে এসে আমরা জাস্ট শুরুতেই ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করে আপনারা একটা থাম্বনেইলের সাইজ নিয়ে নেবেন। তো থাম্বনেইলের সাইজ আপনারা সকলেই জানেন, সেই সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে আমরা এখান থেকে জাস্ট ক্রিয়েটে দিয়ে দেবো। তো থাম্বনেইল সাইজ অনেকে মিস্টেক করেন, বিভিন্ন ধরনের হতে পারে, আপনারা গুগল থেকেও দেখে নিতে পারেন। তো এটা আমরা ক্রিয়েটে দিলাম, দেওয়ার পরে দেখেন আমাদের ফাইলটা চলে আসছে। এখান থেকে আমাদের মেন যেই ডিজাইনের ক্ষেত্রে যে অ্যাক্সেসরিজগুলো দরকার বা অ্যাসেটগুলো দরকার সেগুলো আমরা শুরুতেই ইম্পোর্ট করে নিচ্ছি। একটা সাবজেক্ট দরকার, এরপরে ব্যাকগ্রাউন্ডের আমাদের কী রাখবো সেইটা দরকার। তো দেখেন এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে রাখবো, মানে আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইনের উপরে এইটা থাকবে। এরপর আমাদের সাবজেক্ট হিসাবে যে দুইজন ব্যক্তিকে আমরা রাখবো সেই দুইজন ব্যক্তির আমরা ইমেজ এখানে নিয়ে আসবো শুরুতে। তো দেখেন ইনি একজন, এরপরে আমরা আরেকজনকে নিয়ে আসবো। এক কথায় পডকাস্টে দুইজন ব্যক্তি থাকবে, একজনও থাকতে পারে, আপনি সেভাবে থাম্বনেলটা ক্রিয়েট করবেন। তো আজকের আমাদের ডিজাইনে দুইজন থাকবে, ইনি একজন। তো এই দুইজনকে নিয়ে আমাদের আজকের ডিজাইনটা হবে। তো আমরা শুরুতেই যেই তিনটি অ্যাসেট আমাদের দরকার সেই তিনটে নিয়ে আসছি, বাকিগুলো আমরা এখানে ফটোশপে মেক করব। তো এই তিনটাকে নিয়ে আমাদের কাজ। তো চলেন আমরা লেয়ার প্যানেল থেকে এখন আমরা এই তিনটা থেকে একটা একটা করে কাজ করব। তো আমরা শুরুতেই দুইটা সাবজেক্টকে অফ করে দিচ্ছি, আমাদের মেন যেই ব্যাকগ্রাউন্ড থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে কাজ করবো। এটাকে টেনে অনেক বেশি জুম করবো, দেন এটাকে আমরা আমাদের জায়গা অনুযায়ী রিসেট করে দিব। অর্থাৎ আমরা যেইটুকু রাখতে চাচ্ছি বা ডিসপ্লেতে দেখাতে চাচ্ছি সেইটুকু আমরা নিয়ে বাকিটুকু আমরা জুম করে আউট করে রাখবো আর কি। তো আপনারা এভাবে কাস্টমাইজ করে নেবেন। এই পিএনজিটা কোথায় পাবেন গুগল করলে পেয়ে যাবেন। ইনডোর অফিস বা ইনডোর ব্যাকগ্রাউন্ড লিখলে পরে আপনারা গুগলে অনেক ধরনের পিএনজি পাবেন, সেখান থেকে এটাকে আমার ডাউনলোড করা। আপনারা ফ্রি পিক থেকেও নিতে পারেন। তারপরে এখান থেকে আমরা গসন ব্লারটা অ্যাড করতেছি। তো গসন ব্লারটা আপনারা একটু কাস্টমাইজভাবে অ্যাড করবেন, দেখবেন যেন বেশি ব্লার না হয়ে যায়, এর কারণে একটু সময় দিয়ে এখানে গসন ব্লারটা অ্যাড করবেন। আর সময় দিয়ে বলতে ডিজাইনের সব ক্ষেত্রে আপনারা সময় অ্যাড করবেন, মানে বেশি সময় দিবেন, তাইলে আপনার ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো আমাদের গসন ব্লার অ্যাড করা শেষ। এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো আমাদের দুইটা সাবজেক্টের। তো এই দুইটা সাবজেক্টের দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা যারা 21 ইউজ করতেছেন তারা এখান থেকে সাবজেক্ট সিলেকশন পাচ্ছেন, সেখান থেকে সিলেক্ট করে রিমুভ করতে পারবেন। যারা পাবেন না তারা অবশ্যই পেন টুল ইউজ করতে পারেন, অথবা আপনারা ইয়ে করতে পারেন। যারা একদম নিউ লেভেলের আছেন তারা আপনারা গুগল থেকে remove.bg বা বিভিন্ন ধরনের এআই এখন আছে, তাদেরকে দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করায় নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা যেটা করব যে আচ্ছা এটার ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করা শেষ। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে এখানে একটা অপশান থাকে, রাইট বাটন ক্লিক করলে পরে আপনারা ওইটা পেয়ে যাবেন। আমি আচ্ছা পরেরটাতে আমি দেখাই দিচ্ছি। এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলাম, দেন এখান থেকে আমরা একটু জুম করে দিচ্ছি এটাকে, যেটুকু দরকার সেইটুকু রাখবো, বাকিটুকু তো জুম আউট করলে এমনিতেই ডিজাইনের পিছনে পড়ে যাচ্ছে, ওটা সমস্যা নেই। আর পরে আমাদের আরও কাস্টমাইজ করতে হবে, সেটা আমরা করবো, সমস্যা নেই। আমরা জাস্ট শুরুর দিকে যেটুকু একটু আমরা আইডিয়া করে রাখবো যেইটুকু আমার দরকার। তারপরে হ্যান্ডটাকে যদি আমাদের ইরেজ করতে হয় আমরা পরে ওইটাকে ইরেজ করে নিব, সমস্যা নেই। আচ্ছা চলেন আমরা 2 নাম্বার ইমেজটা নিয়ে একটু কাজ করি।
আচ্ছা, এটাকে একটু প্লেস করে দিলাম, ঠিক আছে। আমরা লেয়ার প্যানেলটা ওপেন করে 2 নাম্বার ইমেজটাকে এখন আইটা অন করি, মানে চোখটা অন করে নিব। এরপরে আমরা একইভাবে সাবজেক্ট সিলেকশন থেকে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এটাকে সিলেক্ট করে নিয়ে জাস্ট সিলেক্ট করে ক্লিক করলে দেখবেন এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করবো আমরা। এগুলো আপনারা জানেন, এগুলো আপনাদের আমি গত ক্লাসগুলোতে দেখিয়েছি। তো অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করলাম, দেখেন এটা হয়ে গেল। তারপরে এখানে এই অ্যাড লেয়ার মাস্কের উপরে এখানে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই অপশানটাতে ক্লিক করে একদম নিচে একটা অপশান দেখবেন আউটপুট সেটিং, এটাতে জাস্ট অন করে দিয়ে ওকে করে দিবেন। এটা হলে কি মানে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে একটু স্মুথলি রিমুভ হয়ে যায়। তো পরের লেয়ারটা আপনি ডিলিট করবেন, দেন এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। তো অবশ্যই সবসময় কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবেন, করার পর এটাকে জুম করে নেবেন। আচ্ছা, এইটুকু আমি এখন একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব, কারণ এগুলো একটু রিপ্লেস করে নিতে হবে আমাকে জায়গা মতো। তো আমি একটু সুন্দরভাবে রিপ্লেস করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যন্ত আমরা রাখি। রাখার পরে দেখি আমাদের ব্যাকগ্রাউন্ডে আমরা একটা নিউ লেয়ার নিয়ে আমরা একটু ব্ল্যাক একটা কালার নিব। তো আমরা আগে এখানে কালার নিলাম, তারপরে এখান থেকে ব্ল্যাকটা নিচ্ছি, এখান থেকে অপাসিটি আমরা একটু হালকা করে ডাউন করে দিচ্ছি। এটা নিউ একটা লেয়ার নিয়ে এই ব্যাকগ্রাউন্ডের উপরে আর কি, মানে ইমেজ দুইটার পিছনে এবং ব্যাকগ্রাউন্ডের উপরে নেবেন, দেন এখান থেকে একটু হালকা একটু অপাসিটি ডাউন করে দিবেন। আচ্ছা, এটার অপাসিটি ডাউন করার পরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে আমাদের একটা একটা করে ইমেজ ধরে ধরে এগুলোকে কাজ করতে হবে। যেমন ধরেন ইমেজটাকে ডুপ্লিকেট করলাম, দেন এখান থেকে ব্লেন্ডিং অপশান থেকে কালার ওভারলি আমরা অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে। দেখেন এখান থেকে কালার ওভারলি দেওয়ার পর এখানে হ্যাঁ রেডি রাখতে পারি, অথবা আপনি চাইলে একদম রেডটা রাখতে পারেন বা হালকা রেড রাখতে পারেন। তো আমরা এই কালারটা একটা হোয়াইট রাখি আমরা। রাখার পরে এটাকে একটু হালকা করে আপনারা কিবোর্ড থেকে একটু বাঁ পাশে সরাই দিবেন, ডান পাশে। দেখেন এই যে মানে হালকা একটু মাথার দিকে লক্ষ্য রাখেন, স্ট্রোক স্ট্রোক একটা ভাব আসবে। তো আপনি একদম স্ট্রোক ইউজ করলে এটা হবে না। তো এখান থেকে আবার কন্ট্রোল জে দিয়ে 2 নাম্বার ইমেজটাকে আমরা কপি করলাম, দেন এখান থেকে ব্লেন্ডিং অপশান থেকে ডাইরেক্ট আমরা চলে যাবো কালার ওভারলিতে। তো এটা আপনি অনেকে স্ট্রোক ইউজ করে, আপনি স্ট্রোক ইউজ করবেন না, সবসময় এরকম একটা ইমেজকে ডুপ্লিকেট করে নিয়ে এটাকে ইউজ করার ট্রাই করবেন, দেখবেন এটা অনেক সুন্দর লুক দিবে। দেখেন আমি এই 2 নাম্বার ইমেজটাকেও অ্যাড করতেছি, একটু আপনারা দেখতে পাবেন, আচ্ছা একটু বাঁদিকে সরাই দিই। এই যে দেখেন আমাদের এখানে একটা হালকা স্ট্রোক স্ট্রোক ভাব আসলো। স্ট্রোক দিলে কিন্তু ফুল ইমেজটাতে আসতো, কিন্তু আমি এইটার বাঁ পাশে দিলাম, এটা ডান পাশে দিলাম, এর কারণে একটা অন্যরকম লুক আসবে। আচ্ছা, এরপরে আমাদের যেটা করতে হবে টেক্সট অ্যাড করবো। এগুলো টেক্সট অ্যাড করা আর আপনাদের দেখাইতে হবে না, তারপরেও আমি একটু দেখাচ্ছি। এখান থেকে আমরা টেক্সটের কালারটা নিচ্ছি পুরো শুরুতে, না টেক্সট নয়, আমি এখান থেকে একটা আগে লেয়ার কাজ করবো। হ্যাঁ, এখানে আমরা একটু গার্ডিয়ান নিয়ে কাজ করবো। এখানে গার্ডিয়ান নিয়ে নিলাম, এরপর এখানে একটা লেয়ার দিচ্ছি, জাস্ট এই যে আপনার রেক্টেঙ্গল থেকে এটা আঁকলাম আর কি। আর এখানে গ্রেডিয়েন্টটা নিলাম কিভাবে, শুধুমাত্র ওই যে আপনি কালারে গিয়ে এখানে দেখবেন গ্রেডিয়েন্ট নামের অপশনটা আছে এখানে। তারপরে এখান থেকে আমরা ইরেজার টুলটা নিয়ে একটু এখানে কাজ করতে হবে আমাদের, যে উপরে এই যে দেখেন একটু হালকা সাদা সাদা বোঝা যাচ্ছে, তো এই সাদাটাকে আমরা এখন মুছবো কিভাবে, ইরেজার টুল নিয়ে আমরা কাজ করবো বা ব্রাশ নিয়ে আমরা কাজ করবো। তো এর জন্য আমাদের ইমেজ ওই লেয়ারটা সিলেক্ট রেখে এটাকে জাস্ট টেনে দিবেন, দেখবেন এটা মুছে যাবে। এই হলো আমাদের কাজ, মোটামুটি এখানে কাজ শেষ। এখন আমরা টেক্সট অ্যাড করতে পারি। তো এটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, কারণ টেক্সট আপনারা সকলে অ্যাড করতে পারেন। তো আমরা টেক্সট অ্যাড করার সময় যে ফন্টগুলো ইউজ করবেন এগুলোর জন্য একটু বোল্ড ফন্ট হয়, কারণ আপনারা জানেন থাম্বনেইলের জন্য আমাদের টেক্সটের দিকে বেশ ভালোভাবে ফোকাস রাখতে হয় এবং কালারের দিকে। এখানে আমি কালারটা তো দেখতে পাচ্ছেন গ্রিন নেওয়া হয়েছে, কিন্তু ওইটা কোনো সমস্যা নাই। কিন্তু টেক্সটটা যেটা, এই টেক্সটটা আপনারা চাইলে টেক্সট কীভাবে ফটোশপে অ্যাড করতে হয়, কীভাবে ইমেজ থেকে টেক্সট থেকে বুঝতে হয় যে এটা কোন টেক্সট, সেটা আমি একটা ভিডিও দেওয়া আছে, এটা দেখে আপনারা অ্যাড করে নেবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা এটাকে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের টেক্সট অ্যাড করা শেষ। এখন দেখেন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের ব্রাশটাকে আগে সিলেক্ট করে নিচ্ছি। ব্রাশটার সাইজ আমরা 6 রাখতেছি, আর এখানে সফট রাউন্ড ব্রাশই রাখতেছি। ব্রাশের সাইজ 6, এবং এখানে আপনারা ফরগ্রাউন্ড কালারটার দিকে লক্ষ্য রাখেন। ফরগ্রাউন্ড কালারটা কিন্তু আমি নীল রেখে, সরি সবুজ রেখেছি, এটাকে আপনারা এই কালারে রাখবেন, মানে আমাদের টেক্সটের কালার। রাখার পরে আপনার পেন টুলটাকে সিলেক্ট করবেন। হ্যাঁ, পেন টুল সিলেক্ট করে এখন আমরা ফার্স্ট যে পেন টুলটা ওইটা দিয়ে আমরা আঁকা শুরু করবো। এখানে আমরা একটা গ্রাফ আঁকা ট্রাই করতেছি। এভাবে আপনারা এঁকে নেবেন, দেখেন এভাবে ক্লিক করে করে আঁকবেন। আর এটা একটু স্লো করবেন, আপনারা একটু আস্তে আস্তে করার ট্রাই করবেন। আমি যেহেতু করতে পারি এর কারণে হয়তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে যাচ্ছি, আপনারা একটু সুন্দরভাবে করবেন টাইম দিয়ে। তো এটা আমরা একটু দেখেন এভাবে আঁকবো। আর এখানে আঁকার সময় আপনারা নজর রাখবেন যেন আমরা এই গ্রাফটাকে আস্তে আস্তে নিচ থেকে উপরের দিকে উঠাচ্ছি। দেখেন হালকাভাবে এভাবে আমরা উপরের দিকে যাব। এরপরে আমরা গ্রাফটাকে আমরা স্ট্রোক কীভাবে ইউজ করবো, দেখেন ওই যে ব্রাশটা আমরা 6 ইউজ করলাম না, ওইটা আমরা এখানে অ্যাপ্লাই করব। আচ্ছা দেখি আমরা এটাকে আগে পেন টুল দিয়ে আঁকলাম। আচ্ছা, আঁকার পরে এখানে রাইট বাটন ক্লিক করতে হবে আমাদের, যে কোনো জায়গাতে আপনি রাইট বাটন ক্লিক করতে পারেন। দেন এখান থেকে স্ট্রোক নামের স্ট্রোক পাথ নামের একটা অপশান পাবেন, এইটাতে আপনারা ক্লিক করতে হবে। ফিল পাথ নয়, একদম নিচেরটা স্ট্রোক পাথ। স্ট্রোক পাথে ক্লিক করলাম, ক্লিক করার পরে যেখানে দেখেন ব্রাশটা আমাদের সিলেক্ট আছে, জাস্ট ওকে দিবেন। এখন এই ব্রাশের এই কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে, আমরা একটু পরেই দেখতে পারবো। এরপরে পরের যে কাজটা আমাদের হবে সেটা হচ্ছে এখান থেকে লেয়ার প্যানেলটা ওপেন করে আমরা আরেকটা নিউ লেয়ার নিব এবং এখান থেকে আমরা এখানে একটা ক্লিক করে এখন মানে একদম আমাদের এই পাথটাতে ক্লিক করে কিন্তু আমরা এখানে কাজ শুরু করলাম। এখানে আবার মিলাই দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে রাইট বাটন ক্লিক করে এখানে ফিল পাথ নামের একটা অপশন পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। আর এই যে ব্যাকগ্রাউন্ড ফরগ্রাউন্ড কালারটা যেটা, এইটা আচ্ছা ওকে করলাম। এখন দেখেন এই কালারটা আমাদের নিয়ে নিচ্ছে। এখানে কিন্তু আমাদের দুইটা কাজ হলো, একটা হচ্ছে আমাদের, আচ্ছা এখান থেকে ডিলিট পাথটা করে নেন। এখন আমাদের দেখেন কাজ শেষ। আচ্ছা, মুভ টুলে ক্লিক করার পরে আপনাদের দেখাই দিচ্ছি এখানে দুইটা কাজ কি আমাদের, একটা হচ্ছে আমরা এখানে স্ট্রোক ইউজ করেছি এবং আর একটা হচ্ছে আমরা এখানে একটা ফিল পাথ নিচ্ছি। দেখেন এখানে লেয়ারটা আমি ওপেন করতেছি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ফিল পাথ, মানে আমরা যেটা ফিল করলাম এটা আমরা স্ট্রোকটা টেনে উপরে দিচ্ছি। স্ট্রোকটা আচ্ছা বোঝা যাচ্ছে না, ফিলটাকে অফ করে দেখেন, ফিলটা অফ করলাম, এই যে দেখেন স্ট্রোকটা আমাদের বোঝা যাচ্ছে। তো এইখানে আমাদের দুইটা লেয়ার আমরা অলরেডি ক্রিয়েট করে ফেলছি। এখন আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে যাচ্ছি। আমাদের স্ট্রোকটা যেটা আছে এটার কালারটা দেখে আমরা একদম এখান থেকে আমাদের কালারের টেক্সটের কালারটা দেওয়ার ট্রাই করি। ওকে, এটাকে আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এটা দেওয়ার পরে আমাদের একটা সুবিধা হলো কি, এটা একটা কালারটা একটু লাইট বোঝা যাচ্ছে। দেখে আমি এটা অফ করি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এই লেয়ারটা সিলেক্ট রেখে আমাদের অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আমরা ব্রাশ টুলটা নিব। ব্রাশ টুলটা নিয়ে ব্রাশের সাইজটা এখন আমাদের বাড়াইতে হবে। আচ্ছা দেখেন এটা কি কাজ করতেছে একটু লক্ষ্য করেন। আমাদের 2 নাম্বারটা, আমাদের যে ফিল পাথটা আছে সেটাতে আমি কাজ করতেছি। ব্রাশটা আমি ওহো সরি, ব্রাশটা এখানে সফট রাউন্ড দিয়েছি এবং এটা ব্রাশটার সাইজটা আপনারা আপনাদের মতো করে করে নেবেন, অথবা কিবোর্ড থেকে যে third bracket close and open যেই অপশান আছে এখান থেকে আপনারা ছোটো বড় করতে পারবেন। যেমন দেখেন এই যে আমি ক্লিক করে করে বড় করতে পারি। এরপর আমরা এখানে জাস্ট ক্লিক করবো, দেখেন হালকা করে এটা মুছে যাচ্ছে। আমরা ব্রাশ দিয়ে এটাকে হালকা করে মুছে দিচ্ছি। এরপরে আমরা অপাসিটি একটু কমাই নিয়ে এখানে ক্লিক করতে পারি। আচ্ছা দেখি আমরা অপাসিটিটাকে একটু হালকা ডাউন করে নিই।
নিয়ে আমরা এখানে দুই একটা ক্লিক করব, তাহলে দেখেন আমাদের গ্রাফটা যে হালকা হালকা বোঝা যাচ্ছে, এটা আমরা এখন সুন্দরভাবে একটা লুক দিচ্ছে। আচ্ছা, এটা আমরা কাজ করলাম। এরপরে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে যে, আচ্ছা এখান থেকে আমরা ইলিপস টুলটা নিব, নেওয়ার পরে এখান থেকে কয়েকটা বৃত্ত এঁকে এই যে গ্রাফের যে আপ ডাউন আছে এখানে মাথা মাথায় আমরা বসাই দিব। দেখেন কিভাবে করতে হবে। এখান থেকে আমরা এই কালারটাকে পিক করে নিই, টেক্সটের কালারটা, দেন আমরা এখান থেকে এখানে একটা ইলিপস টুল আঁকবো, খুবই ছোটো বৃত্ত আঁকবো যেন এটা মানে বুঝতে পারা যায়। আচ্ছা, এখানে ও গ্রেডিয়েন্ট হয়ে আছে, আমরা এখান থেকে ফিল কালারটা দিয়ে দিই, এই কালারটা দিয়ে দিচ্ছি, দেন ওকে। আচ্ছা, মুভ টুলে ক্লিক। আচ্ছা, এইগুলো এখন আমাদের এই যে আপ ডাউন মানে এই যে মাথাগুলো আছে যেখান থেকে যেখানে আপ ডাউন হয়েছে এগুলো জুম করে করে আপনারা একটু বসাই দিবেন। অল্টার বাটন চেপে ধরে জাস্ট একটা, আচ্ছা এখান থেকে কালারটা বেশি লাইট লাগতেছে, আমি আরেকটু ডার্ক কালার দেওয়ার ট্রাই করি, আমাদের এই স্ট্রোকটা দেওয়ার ট্রাই করি, অথবা একটু হালকা উপরে উঠাই দিই, হ্যাঁ এখানে রাখতে পারি, দেন ওকে। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ইলিপস টুলটাকে আমাদের অল্টার বাটন চেপে ধরে ধরে বা আপনি কন্ট্রোল জে দিয়ে দিয়ে কপি করতে পারেন, কপি করে করে একটা একটা করে জায়গা মতো বসাই দিবেন। কীভাবে বসাবেন দেখেন, এখান থেকে অল্টার বাটন চাপবেন। আচ্ছা, লেয়ার প্যানেলটা আমরা আগে ওপেন করি। লেয়ার প্যানেলটা ওপেন করে আচ্ছা এখানে আমরা গ্লোটা আগে অ্যাড করে নিই, রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশান, দেন এখান থেকে আউটার গ্লো নামের যে অপশানটা আছে এইটাতে আমরা ক্লিক করব, আউটার গ্লো। দেখেন এই যে এই অপশানটা আউটার গ্লো, এখানে ক্লিক করার পরে আপনারা এই আউটার গ্লো কালারটা এখান থেকে লাইট কালারটা রাখবেন এবং এখানে অপাসিটিটা একটু হালকা ডাউন করে দিবেন, আর সাইজটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারেন, যেটা দেখা রাখলে ভালো লাগে সেইটা রাখবেন, দেন এখান থেকে ওকে। আচ্ছা, এরপরে আমাদের এখন এক এক করে আমরা অল্টার বাটন চেপে ধরে ধরে কপি করবো এবং এটাকে আমাদের জায়গা মতো বসাই দেবো। তো এগুলো একটু সময় দিতে হবে, তাই আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তারপরে আমি আপনাদের সামনে আবার ব্যাক করবো ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আমাদের সব কয়টাতে দেখেন এভাবে এভাবে আপনারা বসাই নেবেন, আপনারা চাইলে অন্যভাবেও বসাইতে পারেন, কিন্তু আমি এভাবে বসাই, আপনারাও এভাবে বসাবেন, আর এটা খুব সুন্দর লুক দেয়। তো এটা আমাদের কাজ শেষ। এটা আমি গ্রুপ করেছি, দেখেন এখানে যদি আমি অফ করি একটু দেখতে পারবেন এই যে আমাদের এই কয়টা এই জায়গাতে গ্রুপ আছে। আচ্ছা, এখন আমাদের 2 নম্বর কাজ হচ্ছে এই এটাকে আমাদের একটা ফোল্ডার সরি একটা পাথ করে নিতে হবে বা লেয়ার করে নিতে হবে। অল্টার শিফট কন্ট্রোল ই দিয়ে আপনারা একটা লেয়ার করে নেবেন। এরপরে এখান থেকে রাইট বাটন ক্লিক করে, অর্থাৎ আমাদের ইমেজটা একটা ইয়ে হয়ে গেল, লেয়ার হয়ে গেল, এটাকে রাইট বাটন ক্লিক করে convert to smart object, then এখান থেকে ওপেন করে নিয়ে আমরা এখন ক্যামেরার ফিল্টারে চলে যাব, ঠিক আছে। সব ডিজাইনের পরে আপনারা অবশ্যই ক্যামেরার ফিল্টারে চলে আসবেন। ক্যামেরা ফিল্টারে এসে এটাকে অনেক সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন, কালার গ্রেডিং করতে পারবেন, তাহলে লুকটাই অন্যরকম পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব, কারণ এখান থেকে বেসিকে কাজ করতে হবে, বিভিন্ন জায়গাতে কাজ করতে হবে। আপনারা একটু ক্যামেরার ফিল্টার নিয়ে একটু ভালোভাবে ঘাটাঘাটি করবেন। তো দেখেন এগুলো সব কিছুতে আমি হালকা করে কাজ করে দিচ্ছি, এটা অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিব, কারণ এটা আপনারা পারবেন। এরপরে আমি এটা একটা ফাইল সেভ করে নিচ্ছি। তো আমাদের কাজ মোটামুটি শেষ। সেভ করার পরে আমি আপনাদের দেখাবো যে আসলে আমাদের ডিজাইনটা কেমন লুক হলো। দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তারপর আমরা একদম আমাদের গ্যালারি থেকে ওপেন করবো যে আসলে কেমন লুক এসেছে। আচ্ছা, এই যে আমাদের ডিজাইনটা, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।